মায়া নিখোঁজ গোটা 2 দিন পার হতে চলল। মায়ার খোঁজ না হৃদ করতে পারল আর না সুফিয়া খান। মায়ার পরিবারে মায়ার নিখোঁজ হওয়ার ব্যাপারটা সুফিয়া খান নিজেই জানান। যখন চারদিকে হুলস্থুল পাকিয়েও হৃদ মায়ার সন্ধান করতে পারছিল না, তখন মায়ার খবর পেয়ে অস্থির উত্তেজিত আরিফ তখনই ঢাকা ছুটে আসলো মায়ার খোঁজে। সঙ্গে মায়ার বাবা মাও চাচা জালাল সাহেবও এসেছেন। খবর পেয়ে আরাফ খান, হেনা খান, রাদিফ, নিহাল খানও চট্টগ্রাম থেকে ছুটে এলেন হৃদের বাড়িতে। লন্ডনে থাকা আয়ান জুইকেও এখনই খবরটা দিল ফাহাদ। শালির নিখোঁজ খবর পেয়ে ফাহাদ মুক্তা আর তার বাবা মাকে নিয়ে অবস্থান করছে হৃদের বাড়িতে। হৃদ মায়ার খোঁজে দিশেহারা, পারছে না আকাশ পাতাল এক করে মায়াকে মাটি খুঁড়ে বের করতে। চারপাশে হুলস্থুল পাকিয়ে রেখেছে পুলিশ প্রশাসন থেকে শুরু করে স্থানীয় গুন্ডাদের নিয়ে। রাস্তার বিভিন্ন জায়গায় হৃদের লোক সেট করে রেখেছে মায়ার খোঁজে। মায়া অপরিচিত এলাকায় কোনো খারাপ লোকের হাতে পড়েছে কিনা সেই চিন্তায় হৃদ ঢাকা শহরের সব নিষিদ্ধ গলিতে পুলিশ নিয়ে সে নিজে রেন্ট করেছে। সন্দেহজনক লোকদের থানায় আটকে রাখছে। নির্ঘুম রাতে হৃদ পুরো শহর যেন চিরুনি তল্লাশি করছে মায়ার জন্য। আরিফ, রাদিফ, নিহাল খান তারাও হৃদের মতোই মায়ার খোঁজে দিশেহারা। শেষ রাতের দিকে সুফিয়া খান নিজের ওকালতির বুদ্ধি খাটালেন। মায়ার ছবি টিভিতে নিউজ করার জন্য বেশ কিছু তথ্য দিলেন চ্যানেলকে। মায়া নিখোঁজ হওয়ার খবরটা সকালের নিউজে বেশ কিছু টিভি চ্যানেলে প্রচার হবে। যে বা যারা মায়ার সঠিক খোঁজ দিতে পারবে তাদের মোটা অঙ্কের টাকা পুরস্কার করা হবে। রাত 3:01, রাত প্রায় শেষ দিকে। হৃদ গাড়ির ডিক্কিতে পা ঝুলিয়ে বসে, বাম হাতের কবজিতে রক্তের দাগ, সেই হাতে একটা রিভলভার চেপে ডান হাতে সিগারেট অনবরত টানছে। হৃদকে সচরাচর সিগারেট টানতে দেখা যায় না, এটা তার পছন্দ না। কিন্তু এই মুহূর্তে হৃদের ব্যস্ত সিগারেট টানা দেখে যে কেউ বলে দিতে পারবে হৃদ খান কতটা অস্থির ও উত্তেজিত। তোলপাড়। হৃদের অবস্থান রাস্তার খালি সড়কে। অন্ধকার খালি সড়কে দাঁড়িয়ে আছে বেশ কিছু পুলিশের গাড়ি, সঙ্গে হৃদের কালো মার্সিডিজটিও। তাতে হৃদ পা ঝুলিয়ে বসে। রাস্তায় এলোমেলোভাবে দাঁড়িয়ে আছে 20-30 জন পুলিশের সঙ্গে হৃদের ছেলেপেলে ও বডিগার্ডরা। বখাটে গুন্ডাদের চিৎকার শোনা যাচ্ছে অল্প দূরত্বে। হৃদের লোকজন তাদের রাস্তায় আটকে মারছে সন্দেহের বশে। মায়ার সন্ধান তাদের কাছে থাকতে পারে এমনটা হৃদের ধারণা।
নিহাল, রাদিফ, আরিফ, ফাহাদও এই রাতে উপস্থিত। হৃদকে সিগারেট টানতে সকলেই দেখছে, কিন্তু কেউ কিছু বলছে না, কারণ হৃদের অস্থির মনোভাব সকলের চোখে পড়ছে দুপুর থেকে। এর মাঝে একজন ছেলে হকি স্টিকের আঘাতে রাস্তায় নেতিয়ে পড়ে চিৎকার করে বলল, আর মাইরেন না ভাই, আর মাইরেন না, আল্লাহর ওয়াস্তে মাফ কইরা দেন। আমি কইতাছি মাইয়াডারে আমরা কই বিক্রি করছি, জানে মাইরেন না ভাই, প্রাণ ভিক্ষা দেন। হৃদের ছেলেপেলের মাঝে উত্তেজনা দেখা গেল, কিন্তু এর মাঝেই রক্তাক্ত ছেলেটির অপর সঙ্গী মন্টু খেকিয়ে উঠে বলল, শুয়োরের বাচ্চা কইলি কেন? এমনি কতক্ষণ মাইরা আমাগো জানের ছাইরা দিত, এখন তোর লাইগা আমাগো হগলেরই জানে মরমু। এই কুত্তার বাচ্চারে ক্যাডা দলে লইছিল, হ্যার লাইগা ফাইসা গেছি। মন্টুর মুখ বরাবর ভারী হকি স্টিক পড়তেই ছিটকে পড়ল রাস্তায়। আঘাতটা করেছে রাদিফ। সে এখানেই দাঁড়িয়েছিল। বখাটে ছেলেদের কথাগুলো তার কানে পৌঁছাতেই সে হকি স্টিক তুলে আঘাত করেছে। দুর্বল ছেলেটি কাশেম, সে রাদিফের আঘাতের ভয়ে কাঁপতে কাঁপতে বলতে লাগলো, স্যার স্যার, আমারে মাইরেন না, আমি সব কমু আপনে গরে, আমি হ্যাগো দলে নতুন, আমারে মাইরেন না। রাদিফ চিৎকার করে ডাকলো হৃদকে, চেঁচিয়ে বলল, হৃদ ভাই, ভাবির খোঁজ পেয়েছি। ছেলেগুলোর একজন ভাবির সম্পর্কে খোঁজ দিচ্ছে, তুমি একটু এদিকে এসো। রাদিফের চিৎকারে থমথমে পরিবেশ মুহূর্তে উত্তেজিত হয়ে গেল। রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে থাকা মানুষগুলো মুহূর্তে একত্রে হয়ে গেল বখাটে গুন্ডাগুলোকে ঘিরে। অথচ হৃদের তখনও জায়গা পরিবর্তন হলো না, আর না নড়ল। অনবরত সিগারেট টেনেই যাচ্ছে, যেন মনে হচ্ছে বউয়ের খোঁজ থেকেও বেশি জরুরি এই মুহূর্তে তার সিগারেট টানা। হৃদকে নড়তে না দেখে রাদিফ কাশেম ছেলেটিকে কলার চেপে ধরে দাঁড় করালো। কাশেম ছেলেটি ভয়ে দুহাত জোর করে হাউমাউ করে কেঁদে আহাজারি করতে লাগলো। স্যার, আমারে মাইরেন না, আমি সব সত্যি কইতে রাজি, আমারে মাফ কইরা দেন স্যার, আমি কিচ্ছু করি নাই স্যার, ও স্যার। আসিফ এগিয়ে এসে কাশেমের অপর কাঁধের শার্ট চেপে দুজন মিলে টেনে কাশেমকে হৃদের সামনে ফেলল। পুলিশ কমিশনার মতিউর রহমান কাশেমের পিঠে পুলিশের মোটা কালো লাঠি দ্বারা আঘাত করে বলল, বল, মেয়েটির কি করেছিস তোরা? মেয়েটি এখন কোথায়? কাশেম দুই হাতে মতিউর রহমানের পা জড়িয়ে ধরে আহাজারি করে বলল, স্যার, কাল সকালের আমরা একটা মাইয়ারে কিডন্যাপ করি রাস্তার থেইকা। মাইয়াটা দেখতে মেলা সুন্দর আছিল, তয় আমি মাইয়াটার মুখ তেমন দেখবার পারি নাই। তাই মাইয়াটার হাত পা দেখা বুঝবার পারছিলাম মায়াটা মেলা সুন্দর।
স্যার, আমাগো একটা দল আছে ডেভিড নামে। এই দলের আমরা হইলাম লোকাল গুন্ডা। আমাগোরে দিয়া রাস্তা থেইকা পোলামাইয়া উঠানো হয়। এরপর পোলাগরে তাগো পরিবার থেইকা ফোন কইরা মুক্তিপণ লইয়া ছাইরা দেন। তয় মাইয়াগুলারে আমরা বেচে দিই এক দালাল পার্টির কাছে মোটা অঙ্কের টাকায়। কাল্লা একটা মাইয়ারে আমরা গুলশানের সড়ক থেইকা উঠাইয়া এরপর ওই মাইয়াডারে পুরান ঢাকা নিষিদ্ধ গলিতে বেচে দিছি বড় এক দালালের কাছে। কাল্লা গলির থেইকা বাইরের সময় দেখছিলাম ওই মাইয়াডারে আরেক পার্টির কাছে বেচে দিয়েছে নতুন মাল হওয়ায়। নিষিদ্ধ পল্লীতে নতুন মাইয়াগোর মেলা চাহিদা। রাতে 2-3টা কাস্টমারও থাকে নতুন মাইয়াগোর লাইগা। তয় আমি দেখছিলাম ওই মাইয়াডারে একজন বয়স্ক লোক কিন্না লইয়া গেছে হের লাইগা। সকালে আমাগরে আবার খবর দিয়েছিল ওইখানে যাওয়ানের লাইগা। আমাগরে ডাইকা নিয়া কইল তগরে কাল্লার মাইয়াডার মতন কুচি কুচি আরো কয়টা মাইয়া জোগাড় কইরা দিতে, তাইলে বেশি বেশি টিহা দিব। এই ফাঁকে কাল্লার মাইয়াডারে আমি একবার দেখছিলাম ডাক্তার দেখাইতে জোরাজুরি করনে লাইগা মাইয়াডার অবস্থা খারাপ আইছিল। এরপর আমি আর কিচ্ছু জানি না স্যার, আমারে মাফ কইরা দেন। কাশেমের কথায় সকলের মাঝে অজানা ভয়, আশঙ্কা আর উত্তেজনা দেখা গেল। ছেলেগুলোর তুলে নেওয়া মেয়েটি যদি মায়া হয় তাহলে? দম বন্ধকর পরিস্থিতিতে কেউ আর ভাবতে পারল না। অজানা ভয়ে বুক কাঁপছে সবার। ছেলেটির কথায় সকলের হৃদের দিকে তাকালো হৃদের প্রতিক্রিয়া দেখার জন্য। অথচ হৃদ তখনও নিশ্চুপ ও নীরব। সিগারেট ধরা হাতটি মৃদু কম্পনে আরও ঘন ঘন ধোঁয়া উড়াতে দেখা গেল। আরিফ অস্থির উত্তেজিত ভঙ্গিতে পকেট থেকে নিজের ফোন বের করে ছেলেটির মুখের সামনে মায়ার একটি ছবি ধরে বলল, এই মেয়েটিকে তোরা কিডন্যাপ করেছিলি? এই মেয়েটা ছিল, দেখ তো। ভীত ভঙ্গিতে কাশেম ফোনের মেয়েটিকে দেখে বলল, স্যার, মায়াটার মুখ আমি তেমন ভালো কইরা দেখবার পারি নাই, তয় এই মাইয়াটার লাহান আসিল, কাল্লার মাইয়াটা মনে হয় এই মাইয়াটাই আসিল। কাশেমের অনিশ্চিত বাণীতে এক একজনের উত্তেজনায় গলায় শুকিয়ে কাঠ। এর মাঝে হৃদ লাফিয়ে নামলো গাড়ি থেকে। হাতে সিগারেট পায়ে পিষে বলল, গাড়ি বের কর আসিফ, কুইক। জি ভাই। কিন্তু এই ছেলেটাকে কি করব? হৃদ গাড়ির দরজা টেনে ধরতে ধরতে বলল, ওরে গাড়িতে ওঠা। কমিশনার সাহেব, আপনি পুলিশের ফোর্স বাড়ান, পুরান ঢাকা রেন্ট করব।
পুরান ঢাকার চকবাজার পেরিয়ে গেল আরও 10 মিনিট পূর্বেই। কাশেমের তথ্য অনুযায়ী গাড়িটা থামল শুনশান রাস্তার একটি গলির মোড়ে। ল্যাম্পপোস্টের হলুদ আলোয় মানুষের দেখা নেই, তবে রাস্তায় সারিবদ্ধভাবে বেশ কিছু বড়লোকি প্রাইভেট কার দেখা গেল। নিষিদ্ধ পল্লীর সামনে এসব গাড়ি দিনের আলোয় মুখোশ পরে থাকা কিছু ভদ্রলোক হয়ে থাকে। খালি রাস্তায় অদূরে কয়েকটা কুকুরকে দেখা যাচ্ছে রাস্তায় শরীর ফেলে শুয়ে। মোট গাড়ি এসেছে 11টা। দুটো পুলিশের জিপ, বাকি দুটোতে হৃদের বডিগার্ড। তিনটি ট্রাকে হৃদের ছেলেপেলে হকি স্টিক, লাঠি সোঁটা নিয়ে নিঃশব্দে লাফিয়ে নামল রাস্তায়। আরিফ, নিহাল খান অপর গাড়ি থেকে নেমে আশেপাশে তাকালো। ফাহাদ, রাফিদ অন্য গাড়ি থেকে হৃদকে অনুসরণ করলো। হৃদ, আসিফ, কমিশনার একই গাড়ি থেকে রাস্তায় নেমে উপরের হেডবোর্ডের দিকে তাকালো। রঙ্গনা কুঠির। কাশেম ছেলেটিকে পুলিশ জিপ থেকে নামালো। দুজন পুলিশ হৃদ কমিশনারের দিকে তাকালেই কমিশনার কাশেমের উদ্দেশ্যে বলল, তুই সামনে যা, আমরা তোকে অনুসরণ করব। খবরদার চালাকি করবি না, তাহলে বেওয়ারিশ লাশে মরবি। কাশেম ছেলেটিকে টেনে সঙ্গে নিয়ে হাঁটল দুজন পুলিশ। শতাধিক মানুষ হওয়ার পরও কেউ শব্দ করছে না। যতটা নিস্তব্ধ থাকা যায় ততটাই সতর্কতা অবলম্বন করছে সবাই। কাশেমের পেছনে হৃদ, রাদিফ, আসিফ, নিহাল খান, ফাহাদ, আর তাদের পেছনে গোটা শতাধিক মানুষ হাতে হাতে লাঠি সোঁটা নিয়ে পা মিলাচ্ছে। হৃদ খানের জীবনে কখনো কাউকে এমন নিষিদ্ধ পল্লীতে খুঁজতে আসতে হবে, এই বিষয়টাই নিহাল খানের জন্য লজ্জাজনক। তিনি সংসদ সদস্যের মন্ত্রী। কোনো কারণে যদি বিরোধী দলের কারো কানে আজকের ঘটনাটি যায়, তাহলে খান বংশের সম্মান খোয়াতে সময় নেবে না। সবচেয়ে বড় কথা, ওনার ছেলে হৃদ এখনো পর্যন্ত শান্ত। আর কতক্ষণ শান্ত থাকবে বোঝা যায় না। এখনো পর্যন্ত চুপ মানে ধ্বংসের পূর্বাভাস। সঙ্গে এত মানুষ নিয়ে এসেছে, তার মানে মায়াকে সেখানে পাওয়া গেলে আজকে নিষিদ্ধ পল্লীর ধ্বংস নিশ্চিত। হৃদের ডান হাতের মুঠোয় বন্দুক চেপে ধরা হাতটাও অনবরত কাঁপছে। এবার সেটা রাগে নাকি দুর্বলতায়, সেটাও বোঝা দেয়। সকলেই কাশেমের পেছনে পা মিলালো। নিষিদ্ধ পল্লীর বাইরে গেলে দেখা গেল কালো সাদা রং বেরঙের গাড়ি দাঁড়িয়ে থাকতে। দিনের শেষ রাতের ক্ষুধা নিবারণের জন্য বিগড়ে যাওয়া একদল বড়লোক আসে নিষিদ্ধ গলিতে। হৃদ পকেট থেকে সাদা রুমাল বের করে মুখে চাপল। জীবনের প্রথম এসব নিষিদ্ধ গলিতে পা পড়েছে তার, তাও শখের নারীর খোঁজে। তার ভিতরকার তোলপাড় ছটফট বাণীতে প্রকাশ করার মতো নয়। তিনতলায় রঙ্গনা কুঠিরের নিচতলায় হলঘরের দরজা খোলা ছিল। মেঝেতে নাচ গানের আয়োজন ছিল, সেটা চারপাশের পরিবেশ দেখে বোঝা গেল। ঢোল তবলা মেঝের মোটা বিছানার ওপর অবহেলায় পড়ে। বাংলা কিংবা বিদেশি মালের বোতলও মেঝের দিক এদিক সেদিক ছড়িয়ে পড়ে। একজন মধ্যবয়সী মোটা মহিলা রঙিন সাজে অর্ধ উলঙ্গ অবস্থায় সেই বিছানায় শুয়ে হয়তো ঘুমিয়ে পড়েছে। মহিলাটির উন্মুক্ত পেটে মাথা রেখে খালি গায়ে একই বয়সী পুরুষ শুয়ে। আশেপাশের ঘরগুলো থেকে উচ্চ স্বরে চিৎকার আর কলকল ধ্বনি কানে আসতেই নিহাল খান থমথম খেয়ে গেলেন। এসব নিষিদ্ধ গলিতে এসবই হয়, কিন্তু বাবা ও ছেলেদের একত্রে এসব নিষিদ্ধ গলিতে প্রবেশ করায় লজ্জায় পড়ে যান তিনি। রাদীপ নিজেও বিব্রত বোধ করে নিহাল খানের উদ্দেশ্যে বলল, আব্বা, আপনি বাইরে অপেক্ষা করুন, আমরা দেখছি বিষয়টা। নিহাল খান উপস্থিত পরিস্থিতি বুঝে তিনি দৃষ্টি নত করে মুহূর্তে বেরিয়ে গেলেন। একজন পুলিশ এগিয়ে গিয়ে নাক চেপে ঊর্ধ্ব অলঙ্গ পুরুষটিকে লাথি মেরে ওঠাতে চেয়ে বলল, এই ওঠ ওঠ, এই হারামির বাচ্চা উঠ। পরপর লোকটার পেটে, কোমর ও বাহুতে লাথি মারায় লোকটা চোখ টেনে তাকানোর চেষ্টা করলো, কিন্তু অতিরিক্ত মদ খেয়ে তাল সামলাতে পারছে না। আরও একজন পুলিশ এসে মহিলাটিকেও একইভাবে হাতে মোটা লাঠি দিয়ে মৃদু আঘাত করে ডাকতে লাগলো। একটা সময় পর মহিলা ও পুরুষ দুজনেই উঠে বসলো, কিন্তু মদের নেশায় দুজনেই দুলতে লাগলো। দুজন পুলিশ মধ্যবয়সী মহিলা ও পুরুষকে টেনে দাঁড় করালো। মদের ঘোরে দুলতে দুলতে পুরুষ লোকটা মাতাল কণ্ঠে বলল, এই রাইতে মাইয়া দেওয়ান যাইব না, মাইয়া লাগলে সকাল 5টার পর পাইবেন। আমাগো এইখানে সব মাইয়াই এখন বুকিং চলতাছে, টাকা অ্যাডভান্স করন লাগবে আগে। ঠাস শব্দের থাপ্পড়টির মাতাল লোকটার ডান গালে পড়ল। মাতাল পুরুষটি তেতে উঠে বলল, এই কোন কুত্তার বাচ্চারে আমারে মারলো শালা, তোর মা। ফের একটা থাপ্পড় মারলে কমিশনার মতিউর। শক্ত হাতে থাপ্পড় খেয়ে মাথা ঝিমিয়ে উঠল মাতাল লোকটার। নেশার ঘোর খানিকটা কমে আসতে চোখে পড়ল পুলিশের পিছনে দাঁড়িয়ে থাকা শতাধিক মানুষ। মাতাল লোকটার নাম রিপন। সে একত্রে এতগুলো মানুষ দেখে মতিউরকে লম্বা সালাম দিয়ে মাতাল ভঙ্গিতে বলল, স্যার, আপনি গো কয়ডা মাইয়া লাগবো? অল্প বয়সী মাইয়া আমাগো এইখানে সাপ্লাই কম, তয় 30 বছরের মাইয়াগুলাও কম না স্যার। মজা পাইবেন হ্যাগরের দিয়া। আপনে গোর দিনের লাইগা মাইয়া লাগবো নাকি রাতের লাইগা স্যার? মতিউর সাহেব কথা বাড়ালেন না। পাশের মহিলাটি ঠিকঠাক দাঁড়াতে পারছে না, শাড়ির আঁচল মেঝেতে লুটাচ্ছে। সে দাঁড়িয়ে থেকে মাতাল অবস্থায় দুলছে। মতিউর সাহেব হাতের ফোনে মায়ার একটা ছবি দেখিয়ে বলেন, এই মেয়েটাকে কাল তোদের এখানে একদল পাচারকারী বিক্রি করে গেছে। মেয়েটা এখন কোথায় সেটা বল, আমাদের এই মেয়েটাকে চাই। রিপন মাতাল চোখে ফোনের দিকে তাকিয়ে মায়ার ছবিটা ঝাপসা চোখে দেখে বলল, এই মায়াডার মেলা চাহিদা স্যার। এই মায়াডারে নিতে গেলে এক রাইতের লাইগা 1 লাখ দিবেন স্যার।
কাল রাইতে এক বুড়া লোক 2 লাখ টাকা দিয়া নিছিল হ্যাঁ লাইগা মাইয়াডারে। শালা বুইরা কচি মাইয়া পাইয়া দফা রফা কইরা দিয়েছে। কাল সারাদিন মাইয়াডার স্যালাইন চলছে। আইজ রাইতে ভাবছিলাম মাইয়াডারে কাস্টমারের হাতে দিমু না, আগে সুস্থ হলে আবার কাস্টমারের ঘরে পাঠামো, কিন্তু আবার হেই বুইরা তার লগে আরো 3 বুইরারে লইয়া আইছে। 3 লাখ টাকা দিয়ে এই মাইয়াটারে আইজ রাতের লাইগা লইয়া গেছে ঘরে। মাইয়াটা এখন কাস্টমারের লগে ঘরে আছে। এই মাইয়াটারে চাইলে 2 দিন পর নিতে হইব স্যার। আইজ জানি 3 বুইরা কি দশা করছে মাইয়াটারে, হেইডা বুইঝা হেরপর আপনে করে লগে দিতে হইব। দীর্ঘক্ষণ চুপ থাকা হৃদের হিংস্রতা তখনই ফেটে পড়ল রিপনের উপর। হৃদ হাতের রিভলভার চেপে ধরে এলোমেলো ঘুষি বসাতে লাগলো রিপনের মুখে। হিংস্র গর্জনে চিৎকার করে হৃদ, হারামির বাচ্চা, কুত্তার বাচ্চা, আমার বউয়ের দাম ধরাস? হৃদ খানের বউ এত সস্তা? জানোয়ারের বাচ্চা, আমার বউয়ের অন্য কারো ঘরে পাঠানোর সাহস তোরে কে দিছে? হৃদের গর্জনের সঙ্গে সঙ্গে হাতের বন্দুকও চলল এলোমেলো। চোখের পলকে রিপনের যৌনাঙ্গে গুলি করে রক্তাক্ত করে দিয়ে মহিলাটির মুখে রিভলভার চেপে হৃদ হিংস্রতায় বলল, আমার বউ কই? মুহূর্তে বয়ে যাওয়া তাণ্ডবে থরথর করে কাঁপতে লাগলো মধ্যবয়সী রাজিয়া। এই নিষিদ্ধ পল্লীতে সবাই রাজিয়া আপা বলে ডাকে মহিলাকে। রিপন ছিল রাজিয়ার সহগামী, যাকে হৃদ মেরে ফেলেছে। রাজিয়া থরথর করে কেঁপে কম্পিত গলায় বলল, এই মাইয়া দোতলায় 104 নম্বর ঘরে আছে স্যার। হৃদের গুলি, চিৎকার আর মানুষের কলরবে ততক্ষণে রঙ্গনা কুঠির থেকে ছেলেমেয়েদের দৌড়াদৌড়ি লেগে গেছে পুলিশের ভয়ে। আসিফ, রাদিফ ও আরিফ রাজিয়ার জবানবন্দি শুনে তৎক্ষণাৎ দৌড়ে দোতলার ঘরের দিকে গেল। সঙ্গে বেশ কিছু পুলিশ ও হৃদের ছেলেপেলেও গেল। কয়েক মিনিট পর ওপরের ঘর থেকে আসিফের আতঙ্কিত ডাক ভেসে এলো হৃদের জন্য, ভাই আপনি দ্রুত উপরে আসুন, জরুরি। হৃদ সিঁড়ি বেয়ে উপরে উঠতেই বুক কাঁপছে, সঙ্গে কম্পিত হাত পা। উপরের ঘরে মায়াকে ওইভাবে তিনজন পুরুষের সঙ্গে দেখাটা হৃদের শত মরণের সামিল। হৃদ উপরে উঠতে পারল না, বরং রক্তাক্ত লাশের পাশে ধপ করে বসে গেল। হা করে বড় বড় নিঃশ্বাস নিচ্ছে শ্বাসরুদ্ধ হয়ে। ঘোলাটে দৃষ্টি দোতলার ঘরের সিঁড়িতে আটকে রেখে পর মুহূর্তে মেঝেতে তাকালো। হৃদকে আসতে না দেখে বয়স্ক তিনজন লোকসহ অসুস্থ মেয়েটিকে অর্ধ উলঙ্গ অবস্থায় কোনো রকম কাপড় পরিয়ে নিচে নামালো এই কুঠিরের দুজন মেয়েকে দিয়ে। অসুস্থ মেয়েটির গায়ে বিছানার চাদর জড়ানো, চোখ, মুখ, গলা, শরীরের সব জায়গায় কামড়ের দাগ, যতটা শরীর দৃশ্যমান। মেয়েটির লম্বা চুলগুলো এলোমেলো পাখির বাসা করে রাখা। মেয়েটির হাঁটতে সমস্যা হচ্ছে, সেটা মেয়েটির পা ফেলে হাঁটার ধরনই বলে দিচ্ছে। বয়স্ক তিনজন লোকের বয়সই 50-এর ঊর্ধ্বে হবে। মোটাসোটা ভারী শরীরে, শুধু একটা করে আন্ডারওয়্যার পরা। পুলিশ সবাইকে নিচে হৃদের সামনে নিয়ে এলো। হৃদ তখনও মেঝেতে দৃষ্টি স্থির করে রাখলো, উপরে তাকানোর সাহস পাচ্ছে না। হৃদের গায়ের ছাই রঙের শার্টটি ঘামে ভিজে কালো হয়ে আছে। আসিফ ডাকলো, ভাই, ভাবি। আসিফ থেমে যায়। রাদীপ বলল, ভাই, এখানে মায়া ভাবিকে আমরা কোথাও পাইনি। ভাবি। রাদিফের বাকি কথা শেষ করার আগেই হৃদ চোখ তুলে তাকালো। চোখের সামনে মায়ার জায়গায় অন্য কাউকে দেখে মুহূর্তে হৃদের চোখের কোণে পানি চিকচিক করে উঠল। হৃদ খান কাঁদছে নাকি সবার ভ্রম? শক্ত চোয়াল, হিংস্র রক্তিম লাল চোখের কোণে জলবিন্দু জমে হৃদের। আটকে রাখা নিঃশ্বাসগুলো এবার শব্দ করে ছাড়তেছে। মেয়েটির গড়ন মায়ার মতোই, তবে মায়া নয়। রাদিফ ফের বলল, কাশেমের দল যে মেয়েটিকে কিডন্যাপ করেছিল সে মেয়েটি অন্য কেউ ভাই, মায়া ভাবি নয়। অসুস্থ মেয়েটি সকলের কথা শুনতে পাচ্ছিল। উপস্থিত পুলিশসহ সবাই হৃদকে ঘিরে দাঁড়িয়ে থাকতে দেখে মেয়েটি তৎক্ষণাৎ হৃদের পায়ে পড়ে হাউমাউ চিৎকার করে বলতে লাগলো, আমাকে বাঁচান স্যার, আমাকে এই নষ্ট পল্লী থেকে বের করে নিয়ে যান। আমি আমার পরিবারের কাছে ফিরে যেতে চাই। ওরা আমাকে কাল কলেজে যাওয়ার পথে তুলে এনেছে। প্লিজ স্যার, দয়া করুন, আমাকে আমার পরিবারের কাছে নিয়ে চলুন। আমি আর পারছি না, এখানে সবাই পশু, আমাকে খুব মারধর করে। আল্লাহর দোহাই লাগে স্যার, আমাকে এখান থেকে বাঁচিয়ে নিয়ে যান। এই খারাপ লোকগুলো আমাকে দিয়ে কাল থেকে খারাপ কাজ করাচ্ছে। আমি এসব থেকে মুক্তি চাই স্যার, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, প্লিজ স্যার, দয়া করুন, প্লিজ। হৃদ ক্লান্ত কিন্তু বেশ শান্ত গলায় বলল, মেয়েটিকে সেফলি বাসায় পৌঁছে দে আসিফ। জি ভাই। মেয়েটির নাম নাদিয়া, মায়ার কলেজেই পড়ে। কাল কলেজ যাওয়ার পথে কিডন্যাপ হয়ে এখানে এসেছে। আসিফ রঙ্গনা কুঠিরের দুটো মেয়ের সাহায্য নিয়ে মেয়েটিকে গাড়িতে উঠালো। হৃদ তখনও শান্ত ভঙ্গিতে মেঝেতে বসে থেমে থেমে শ্বাস নিচ্ছে। বউ তার ভীষণ দুর্বলতার জায়গা, আর সেই বউয়ের অনাদরের কথা ভেবে হৃদের প্রতি মুহূর্তে হাজার মৃত্যু হচ্ছিল। হৃদের ভিতরকার তোলপাড় শুধু সেই বুঝতে পারছিল। এতক্ষণ আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া, তার বউ এই খারাপ চক্রে পড়েনি, কিন্তু হৃদের বেয়াদব বউ গেল।